জয়দেবের মা, আরে ও জয়দেবের মা, তোমার বাড়িতে কি আমার মুরগটা আছে? সকাল থেকে মুরগটাকে দেখতেছি নে। এই মুরগটা যে কোথায় কোথায় ঘোরে, কোন কোন মুরগির পিছনে ঘুরে খুঁজে পাইতেছি না। আচ্ছা, তোমার বাড়িতে কি আমার মুরগটা আছে?
তুইও যেমন লুচ্চা, তোর বাড়ির মুরগও তেমন লুচ্চা। দুই লুচ্চা এক হইছেন, দুই লুচ্চা এক হইছেন। রাত নাই, দিন নাই, সকাল নাই, দুপুর নাই, বিকেল নাই, প্রতিদিন তোর মুরগ আমার বাড়ির সামনে এসে গলা ফাটিয়ে ডাকে। তুই জানিস না আমার বাড়িতে একটা যুবতী মুরগি আছে? কোন লজ্জায় তোর মুরগ আমার বাড়ি আসিয়া বাকবাকুম করে, আবার সালাম সুলুম করি তাকায়। হ্যাঁ, কখন আমার যুবতী মুরগিটা বাইর হয়, বাইর হলে দাবড়ে ধরার চেষ্টা করে, কখনো ঘরের কোনায়, আবার কখনো টিউবওয়েলের পাড়ে। হ্যাঁ, এগুলো কি দেখতেছি? মানহানির মামলা করে দেব, তোর নামেও দেব, তোর মোরগের নামেও দেব।
তোমরা শুনছেন দর্শক, তোমরা শুনছেন এই বেয়াদব মহিলার কথা? এই খান্নাসি মহিলা কি বলে? হ্যাঁ, আমিও নাকি লুচছে, আমার মুরগও নাকি লুচছে। আচ্ছা, মুরগ একটা অবলা প্রাণী, হ্যাঁ, ওরা কিছু বোঝে, ওদের কোনো হুঁশ জ্ঞান আছে, ওরা একটু এদিক সেদিক ঘোরাঘুরি করবে, ওরা কি করে সেটা নিয়ে এই মহিলার মাথা ব্যথা কেন? খান্নাসি মহিলা, একদম বেয়াদব মহিলা।
গ্রামের মানুষ সবাই জানে ঘেসাং কত বড় খারাপ, কত বড় লুচ্চা। যে ঘেসাং এত খারাপ, এত লুচ্চা, তার বাড়ির পশু পাখি কিভাবে ভালো থাকবে? তারাও ঘেসাংয়ের মতো হবে। এই বাড়ি, হ্যাঁ, আমার বাড়ি আশেপাশে তো অনেক মোরগ আছে, কই আমার বাড়ির সামনে এসে তো বাকবাকুম করে না, কটাস কটাস করে না। হ্যাঁ, তোর বাড়ির মোরগ আসিয়া আমার বাড়ির সামনে আসিয়া আমার মুরগি, যুবতী একটা মুরগি, একদম ভর যুবতী মুরগি, সেই মুরগিকে দেখিয়া চালুত চুলুত করিয়া তাকায়, চোখ মারে, ইশারা করে। তোর মুরগ লুচ্চা না? তুইও যেমন, তোর মুরগও তেমন।
হয়, যা যা, তুই কি করতে পারিস করিস, আমার মুরগও লুচছে, আমিও লুচছে। আচ্ছা, আমার মুরগ কি তোর মুরগির পিছনে দৌড় মারছিল? হ্যাঁ, ঘরের পিছনে টিউবওয়েলের পারে কখনো কি দাবড়ে ধরছিল? হ্যাঁ, শুধু লুচছে বলতেছিস। যা, আমার মুরগ তোর মুরগিকে পাইলে যা ইচ্ছে তাই করবে, তুই কি করতে পারিস কর, তুই কোথায় গিয়ে মামলা করবি কর। হ্যাঁ, তুই কোথায় গিয়ে মামলা করবি কর, আমার মুরগ তোর মুরগিকে পাইলে যা খুশি তাই করবে।
আর একদিন যদি তোর মুরগ আমার মুরগির কাছে আসে ইপটিজিং করতে, যদি তোর মুরগ আমার বাড়িতে আসে আমার যুবতী মুরগিকে ইপটিজিং করতে, তাহলে তোর মুরগের নামে মানহানির মামলা করব, নারী নির্যাতন মামলা করব। শুধু তোর মুরগের নামে না, তোর নামেও মামলা করব, কারণ তুইও লুচ্চা।
শুনছেন এই খান্নাসি মহিলার কথা শুনছেন? পশু পাখি অবলা প্রাণী, ওরা কি করে আর কি না করে সেটা নিয়ে এই মহিলার মাথা ব্যথা, ও নাকি মামলা করবে। দেখছেন কত বড় খান্নাসি মহিলা, একদম জঘন্য মহিলা। এই এইরকম মহিলার জন্য দুনিয়ায় খুব তাড়াতাড়ি কেয়ামত হইবে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি কেয়ামত হইবে।
দাঁড়া, তোর কেয়ামত আমি আজকেই ঘটাবো, দাঁড়া।